দুদিন ধরে বিচ্ছিন্ন বিদ্যুৎ পরিষেবা, প্রতিবাদে রাস্তা অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। ধুন্ধুমার কাণ্ড মালদায়। স্থানীয় সূত্রে খবর, মালদার ইংরেজবাজার থানার সাতটারি এলাকায় দুদিন ধরে বিদ্যুৎ নেই। এলাকাবাসীদের অভিযোগ, বিদ্যুৎ না থাকায় বর্তমানে এই গরমে হাঁসফাঁস অবস্থা। সারা রাত গরমে বাড়িতে রোগী এবং বাচ্চা নিয়ে ঘুমোতে অসুবিধা হয় তাদের। তার উপরে দুদিন ধরে এই বিদ্যুৎ সংকট। এ বিষয়ে স্থানীয় জনপ্রতিনিধি থেকে শুরু করে বিদ্যুৎ দপ্তরে একাধিকবার অভিযোগ জানিয়েও মেলেনি কোনো সুরাহা।
আমাদের কি অসুবিধা হচ্ছে? কারেন্টে গরমে ঘুমাতে পারি না যে।
কখন থেকে লাইন নাই?
আছেই।
কখন থেকে কারেন্ট নাই আপনাদের? কখন থেকে কারেন্ট নাই?
চারটা থেকে নাই।
কখন থেকে লাইন নাই আপনাদের কারেন্ট?
কালকে চারটা থেকেই কারেন্ট নাই।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি যেরকম আমাদের কারেন্টটা লাগিয়ে দিক ব্যাস, আর কোনো আপত্তি নাই।
এখন কি অসুবিধা হচ্ছে আপনাদের?
অসুবিধা গরম আছে তো অসুবিধা নাই। ও এসিতে এসছেন নাকি?
আপনি ওই বাচ্চাটা করে দেখে সারাদিন ঘুমাতে পাইনি ওই বাচ্চাটাকে। কি অবস্থা হবে ওইটা বাচ্চাকে লক্ষ্য করেন।
হ্যাঁ, এসিতে এসছেন ওই জন্য।
ও সবটা বাচ্চার মা গুলা কোলে নিয়ে বসে আছে আর হাওয়া করছে হাত দিয়ে।
বাইরে বসে থাকবো, মশা খাচ্ছে।
ক ঘন্টা হাত চলবে আপনার? তারের পাখাতে ক ঘন্টা হাত চলবে আপনি বলেন?
অবশেষে বাধ্য হয়ে সোমবার রাতে পথ অবরোধে সামিল হন তারা। এদিকে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ইংরেজবাজার থানার অন্তর্গত মিল্কি ফাঁড়ি পুলিশের অফিসার ইনচার্জ মৃণাল চ্যাটার্জির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী। এরপর ঘটনাস্থলে স্থানীয়দের সাথে কথা বলে সমস্যার সমাধানের আশ্বাস দেন পুলিশ কর্তারা। তারপরে পুলিশি আশ্বাসে পথ অবরোধ তুলে নেন গ্রামবাসীরা। Bureau report, Bankura news one.